নমস্কার, আমি আবারও চলে এসেছি মৃত্যুঞ্জয় পাণ্ডা হোমকুক, কলকাতা টালিগঞ্জ থেকে একটি নতুন রেসিপি নিয়ে। যদিও বা এটি নতুন নয়, আমার কাছে একটু অন্যরকমভাবে আজকে এটা বানাবো, সেটা হচ্ছে পনির চিজ স্যান্ডউইচ। তো আপনারা দেখতে সাথে থাকুন, পাশে থাকুন, Amul Bangla পেজকে ফলো দিয়ে সাথে থাকুন রেসিপিটি দেখার জন্য। Member of white kitchen member আমি, ধন্যবাদ জানাই হোয়াইট ভাইকে, Amul Bangla পেজের প্রত্যেকটি টিম মেম্বারকে, যাদের জন্য আজকের এই প্ল্যাটফর্মটি পাওয়া আমাদের হোম কুকদের কাছে। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটিতে আমি যেই ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করছি, খুব বেশি কিছু ব্যবহার করছি না, খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটি বানাচ্ছি। তো তার মধ্যে যেটা আছে, আমুল বাটার, আমুলের পনির নিয়েছি, আমুলের স্লাইস চিজ নিয়েছি এবং সাথে টমেটো কেচাপ, একটু চাট মশলা, একটু মায়োনিজ নিয়েছি, একটু চিলি সস নিয়েছি, একটু সিজনিং নিয়েছি। সিজনিংয়ের মধ্যে এটার মধ্যে আমি যেটা অ্যাড করেছি সেটার মধ্যে অ্যাড করেছি আপনার একটু চাট মশলা, একটু ব্ল্যাক পেপার, একটু অরিগানো, একটু চিলি ফ্লেক্স। আর ভেজিটেবলসের মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। তো যেহেতু আর এক লেটুস নিয়েছি, যেহেতু এখানে বেল পেপার ব্যবহার করা যায়, বাট আমার কাছে অ্যাভেলেবেল ছিল না এই মুহূর্তে, তাই আমি এটি ব্যবহার করতে পারছি না। তো দেখতে থাকুন। তো চলুন স্টার্ট করছি। তো সবজিগুলো আমি আগে প্রথমে ধুয়ে ওয়াশ করে রেখেছিলাম। তো জাস্ট আপনারা ক্যাপসিকাম বা বেল পেপার যেটা ইউজ করুন, আপনারা চাইলে এভাবে রাউন্ড শেপেও কেটে নিতে পারেন, বা আপনারা আপনাদের নিজের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। তো এখানে আমি 2 থেকে 3 স্লাইস নিচ্ছি, জাস্ট অল্প একটু নিলাম। ওকে, এরপরে নিচ্ছি টমেটো, টমেটোটাকেও স্লাইস করে নিচ্ছি। তো টমেটোটাকেও একটু স্লাইস করে নিচ্ছি। টমেটোটা এই মুহূর্তে এই টাইমে শীতের সময় দেশি টমেটোটা খুব পাওয়া যায়। দেশি টমেটোটা পারলে আপনারা স্যান্ডউইচ থেকে একটু অ্যাভয়েড করবেন, কারণ দেশি টমেটোটা একটু টক ভাব থাকে। পারলে একটু হাইব্রিডটা নেবেন, ওটা একটু সুইটনেস থাকে। তো আমি এখানে হাইব্রিড টমেটোটাই নিয়েছি।
আমি সবজিটা কেটে নিয়েছি। এবারে যেটা করব সেটা হচ্ছে আমি এই সাইজের দু পিস ব্রেড নিয়েছি, ব্রেডের স্লাইস দু পিস নিয়েছি। তো এই ব্রেডের এই সাইডগুলো খুব একটু শক্ত থাকে, তো আমি সাইডগুলোকে একটু কেটে রিমুভ করে দেবো। তো এবারে সবার আগে যেটা করব সেটা হচ্ছে আমি কিছুটা জাস্ট সামান্য পরিমাণে একটু বাটার নিলাম, বাটারটা একটু হালকা করে স্প্রেড করে দিচ্ছি। বাটারটা যেহেতু আমার একটু হার্ড আছে, তো আপনারা চেষ্টা করবেন একটু সফট বাটার নেওয়ার, তাহলে কি হবে খুব ইজিলি স্প্রেড হয়ে যাবে। এটা একটু হার্ড থাকার জন্য স্প্রেড হচ্ছে না। তো জাস্ট আমি এইভাবে একটু ছড়িয়ে দিলাম। এরপরে দেন আমি যেটা করব, সবার আগে আমি কিছুটা লেটুস দিচ্ছি, কিছুটা লেটুস দিলাম, দেন এখানে ক্যাপসিকাম দিলাম, টমেটো স্লাইস দিলাম, ওকে। এরপরে এখানে সামান্য পরিমাণে পিঞ্চ অফ চাট মশলা দিলাম, একটু অরিগানো সিজনিংয়ের জন্য অরিগানো দিলাম। এবার একটু এর মধ্যে আমি সামান্য পরিমাণে চিলি সস দিলাম, জাস্ট হালকা সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে একটু কেচাপ দিলাম। এবারে মায়োনিজ একটু দিলাম, জাস্ট সামান্য মায়োনিজ ইউজ করলাম, খুব বেশি ইউজ করছি না। এরপরে যেটা করব, এটাকে একটু সাইড করে রাখলাম। ওকে, আমি গ্যাসটা অন করে নিচ্ছি, খুব হাই ফ্লেমে রাখছি না, নর্মাল ফ্লেমে রাখছি। এরপরে আমি আমুল পনিরটা নিলাম, দেন আমুল পনিরটাকে আমি স্লাইস করব। স্লাইস করব। পনিরটাকে আমি ঠিক এইভাবে স্লাইস করে নিয়েছি। এরপরে যেটা করব, ওকে, তো এটাতে যেটা করব সেটা হচ্ছে পনিরটার মধ্যে অল্প একটু হালকা চাট মশলা স্প্রিং করলাম। ওকে, আর একটু লেবুর রস, লাইম জুস, একটু হালকা লাইম জুস দিলাম।
একটু হালকা সিজলিং দিলাম আর একটু হালকা টমেটো কেচাপ। দেন এটাকে মিক্স করলাম। এটাকে দুই সাইডেই করবো ম্যারিনেটটা। একটু হালকা লাইম জুস দিলাম, একটু হালকা চাট মশলা দিলাম, একটু হালকা সিজলিং দিলাম আর একটু টমেটো কেচাপ। এবারে জাস্ট বাটার অল্প একটু, খুব বেশি হিটে করবো না, লো টু মিডিয়াম হিটে। বাটারটা আমার মেল্ট হয়ে গেছে। দেন পনিরটাকে আমি জাস্ট ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব, একদম পুরো ডিপ ফ্রাই করব না বা পুরো ফ্রাই করব না, জাস্ট হালকা শ্যালো ফ্রাই করবো, পনিরটা যাতে একটু সফট হয়ে যায়। আপনাদের যদি কারোর স্পাইসি পছন্দ হয় তো আপনারা পনিরটাকে আধা ঘন্টা আগে একটু ম্যারিনেশন করে রাখবেন। হ্যাঁ, চিলি পেস্ট, কোরিয়েন্ডার পেস্ট দিয়ে একটু ম্যারিনেশন করে রাখবেন, তাহলে আরও খুব সুন্দর ফ্লেভার বেরোবে এবং এর মধ্যে একটা চটপটা স্পাইসিনেস ভাব আসবে। দেখুন আমার পনিরটা শ্যালো ফ্রাই অলমোস্ট হয়ে গেছে, খুব সুন্দর একটা আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন কালার আসছে। আর একটু হালকা বাটার লাগবে।
দেখুন, আমার পনিরটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন একটা কালার এসছে এবং পনিরের মধ্যে একটা সফটনেস এসছে, ঠিক আছে। এবার আমি পনিরটা এর মধ্যে দিচ্ছি, স্যান্ডউইচের ফিলিংয়ের মধ্যে দিলাম। এবার কী করবো, এরপরেও কাজ আছে। এরপরেও এর মধ্যে আমি হালকা একটু লেবুর রস দিলাম, একটু হালকা চাট মশলা দিলাম, হালকা একটু টমেটো কেচাপ, সামান্য পরিমাণে মেয়ো, খুব সামান্য পরিমাণে চিলি সস এবং একটু সিজলিং। দেন এটাকে আমি এইভাবে মিক্স করে দেব এবং স্প্রেড করে দেব, যাতে যখন আমরা স্যান্ডউইচটা বাইট করব যেন সব দিক থেকে ফ্লেভারটা এনহ্যান্স হয়। এরপরে এর মধ্যে আমি আমুলের চিজ স্লাইসটা দিচ্ছি। খুবই অসাধারণ টেস্ট এই চিজটার। আর এটা যে কোনো ডিশের মধ্যে আপনারা ব্যবহার করলে, যে কোনো খাবারের মধ্যে ব্যবহার করলে তার টেস্টটা কিন্তু খুব সুন্দর এনহ্যান্স হয়, ডেভেলপ করে। আমি 2 পিস স্লাইস চিজ ব্যবহার করছি এখানে। ডান। এরপরে আমি এখানে আরেকটা স্লাইস দিলাম, একটু হালকা প্রেস করে দেব। এরপরে আমি একটু বাটার নিই, একটু বাটার নিলাম।
এবারে আমি স্যান্ডউইচটাকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা প্রেস করে দেবো। স্যান্ডউইচটা হোক, স্যান্ডউইচটা একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে, আসা পর্যন্ত আমরা করবো। তারপর এটাকে আবার টুইস্ট করে এপাশ ওপাশ করে গ্রিল করে নেবো। আপনারা চাইলে এইভাবেও স্যান্ডউইচটা গ্রিল করে নিতে পারেন, বা তাওয়ার মধ্যে দিয়ে, বা যদি আপনাদের কাছে টোস্টার থাকে বা গ্রিলার থাকে তার মধ্যেও করতে পারেন, কিংবা আপনারা যদি ওটিজিতে করেন, ব্রেডের মধ্যে আগে বাটার লাগিয়ে ব্রেডটাকে স্লাইসটাকে একটু গ্রিল করে নেবেন, তারপরে আপনারা ওর মধ্যে এক এক করে টপিংসগুলো ফিলিংসগুলো দিয়ে ওটা ট্রাই করতে পারেন। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসছে। একটু হালকা এইভাবে এইভাবে প্রেস করে দেবো যাতে চিজটা একটু হালকা মেল্ট হয়ে যায়। আমাদের স্যান্ডউইচ ডান, আপনাদের দেখাচ্ছি। তো সবার আগে আমরা ট্রেতে নিয়ে নিলাম স্যান্ডউইচ, একটা প্লেট নিয়ে নিচ্ছি। ওকে, আপনারা চাইলে এইভাবে টু স্লাইসও করতে পারেন। এই দেখুন, এভাবে টু স্লাইসও করতে পারেন, আবার এটাকে ফোর স্লাইসও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এটাকে টু স্লাইসই রাখছি। ওকে, দাঁড়ান 1 মিনিট।
দেখুন স্যান্ডউইচটা কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসছে, অসাধারণ টেক্সচার এসছে, একদম সফট অ্যান্ড ক্রিস্পি। দেখুন অসাধারণ একটা টেক্সচার এসছে। এবার এটার সাথে আপাতত আমি একটু কেচাপ দিলাম। আপনারা চাইলে ডিপের জন্য গ্রিন চাটনিও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন কত সুন্দর টেক্সচার এসছে। এবার আমি এটা একটু ট্রাই করব, আপনাদেরও দেখাচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটু গ্রিন চিলি দিয়েও ইউজ করতে পারেন, green chilli paste, coriander paste দিয়ে গ্রিন চাটনি বানিয়ে স্পাইসি খুব সুন্দর আসবে। বাট যারা স্পাইসি পছন্দ করেন না তাদের জন্য কেচাপ দিয়ে বা আপনারা কোনো ডিপ ব্যবহার করে, ক্রিম চিজ ডিপ ব্যবহার করে ইউজ করতে পারেন। কত সুন্দর টেক্সচার এসেছে দেখুন। আর স্যান্ডউইচটা খুবই সফট হয়েছে, অসাধারণ অসাধারণ। আশা করছি আজকে আমার এই রেসিপি আপনাদের পছন্দ হবে। আপনারা বাড়িতে ট্রাই করুন এবং অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আগামী দিন আরও কিছু এইরকম নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।